পুরো বিজয়ের মাস জুড়ে দেখুন বাঙালিয়ানার বিশেষ আয়োজন। উনিশশো একাত্তর সালের ডিসেম্বর ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছিল বাংলার মুক্তাঞ্চলের মানচিত্র। অবস্থা বেগতিক দেখে পাকিস্তানি হানাদার বাহিনীও বাড়াচ্ছিল হিংস্র নৃশংসতার থাবা। রক্তাক্ত সেই সময়েই অস্ফুটে বেজে চলছিল বিজয়ের গান। সারা বিশ্বের ইথারে ইথারে উচ্চারিত হচ্ছিল বজ্র নির্ঘোষে একটি নাম, যে নাম মাথা নত করতে জানে না। রক্ত স্নাত সে নাম বাংলাদেশ। বাংলার পূর্ণ বিজয়ের ক্ষণগণনায় আজ বিশে ডিসেম্বর। এদিন যুদ্ধবন্দী পাকিস্তান সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডের অধিনায়ক lieutenant general A A K Niazi এবং পূর্ব পাকিস্তানের গভর্নরের সামরিক উপদেষ্টা, গণহত্যা ও পরিকল্পিত বুদ্ধিজীবী হত্যার মাস্টারমাইন্ড মেজর জেনারেল রাও ফরমান আলীকে বিশেষ বিমানযোগে ঢাকা থেকে কলকাতা নিয়ে যায় ভারতীয় সেনাবাহিনী। ভারতের ইস্টার্ন কমান্ডের মুখপাত্র জানান, গত রাত পর্যন্ত আটক পাকিস্তানি সৈন্য সংখ্যা দাঁড়িয়েছে পঁয়ষট্টি হাজার ছয়শো সত্তর জন। এর সঙ্গে যোগ করতে হবে চট্টগ্রাম গ্যারিসনে আটক আট হাজার সৈনিক। তাছাড়া পশ্চিম পাকিস্তানি আমলা, কর্মচারী, পুলিশ ইত্যাদির সংখ্যা হয়েছে বিশ হাজার। এদের এক মাসের মধ্যে ভারতে নিয়ে যাওয়া হবে। অর্থমন্ত্রী ক্যাপ্টেন মনসুর আলী কুষ্টিয়া ও যশোর সফর করে সাংবাদিকদের বলেন, দেশ মুক্ত করেই দায়িত্ব শেষ হয়ে যায়নি, দেশের জনগণের হাতে স্বাধীনতার সুফল পৌঁছে দিতে হবে। তিনি আরও বলেন, শিগগিরই দেশে শিল্প বাণিজ্য কার্যক্রম চালু হবে এবং তাতে দেশে স্থিতিশীলতা আসবে। তিনি কুষ্টিয়া যশোর এলাকায় ব্যাংকিং কার্যক্রমে সন্তোষ প্রকাশ করেন। বাংলাদেশে পরিচালিত গণহত্যা, অত্যাচার, নির্যাতনকারী পাকিস্তান সেনাবাহিনীর প্রধান রাজনৈতিক সহযোগী পাকিস্তান পিপলস পার্টির প্রধান জুলফিকার আলী ভুট্টো পাকিস্তানের প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করেন। রাতে এক বেতার ভাষণে তিনি দম্ভ সহকারে বলেন, আমরা পূর্ব পাকিস্তান ফিরে পেতে লড়াই করব। প্রাক্তন প্রেসিডেন্ট ইয়াহিয়া খান, তার chief of staff general Abdul Hamid Khan এবং নিরাপত্তা সচিব মেজর জেনারেল গোলাম উমর খান সহ কয়েকজন পদস্থ পাকিস্তানি কর্মকর্তাকে সেনাবাহিনী থেকে অবসর দেয়া হয়।
যুদ্ধজয়ী মুক্তিযোদ্ধারা মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ের মুক্তিযোদ্ধা ট্রানজিট ক্যাম্পে এসে জড়ো হয়ে নিজেদের ঘরে ফেরার প্রস্তুতি নিতে শুরু করেন। দুপুরে হঠাৎ বিকট শব্দে কেঁপে ওঠে শহর। রহস্যজনকভাবে ক্যাম্প মাঠে পরপর কয়েকটি বিস্ফোরণ ঘটে। দেশ স্বাধীনের মাত্র চার দিন পর ক্যাম্পে অবস্থানরত অর্ধ শতাধিক মুক্তিযোদ্ধার দেহ ছিন্ন ভিন্ন হয়ে এদিকে সেদিকে ছিটকে পড়ে।